ব্যাংকে যাচ্ছি টাকা তুলতে, ইউটিউবের টাকা, ইউটিউবের পেমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে, ইউটিউবের টাকা তুলতে যাচ্ছি।
ইউটিউবের টাকা।
তো hello friends, welcome back to my channel. তো এখন যাচ্ছি আমরা একটু বাজারে। তো বাজারে গিয়ে কি কি কেনাকাটা করব, কিছু কেনাকাটার আছে, তো সেগুলো কেনাকাটা করব।
বসো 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 বসো।
হ্যাঁ চলো বাজারে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে, টাটা।
তো আজকে বাজারে যাচ্ছি কারণ আজকে কিছু কেনাকাটার আছে, তো সেই জন্যই। তো তার আগে আমরা ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে কিছু টাকা তুলতে হবে। তো কিসের টাকা আর তোমরা কমেন্টে বলো আমি নাকি YouTube থেকে টাকা পাই, তো তোমরা সবটাই জানতে পারবে, দেখতে থাকো পুরো ব্লগ।
হয়েছে হয়েছে গুণা হয়েছে।
এই যে দেখো YouTube থেকে Fast payment পেয়েছি, ঠিক আছে, চলো না ধরো আমার টাকা কে গুনছে দেখেছো? দেখো আমার টাকাগুলো ও গুনে নিচ্ছে। বড় হবে মনে হচ্ছে,
বড়ই হবে মনে হয়।
বড় হবে দেখে মনে হচ্ছে বড় হবে, তোমার হবে।
আমার হয়ে যাবে।
আমরা তো চলে এসেছি কেনাকাটা করতে, কিন্তু এখানে এসে বলছে নাকি ঠান্ডা তেমন পড়েইনি, দোকানে এখনও কোনো ঠান্ডার ড্রেস ওঠানোই হয়নি। আমাদের কাছে তো প্রচণ্ডই ঠান্ডা লাগছে, আসলে এবছর কিন্তু তেমন একটা ঠান্ডা পড়েনি, তো সেই জন্যই আর কি এখনও নতুন করে কোনো ড্রেস ওঠানো হয়নি। তো যা আছে আমরা সেগুলোই দেখে পছন্দ, সেগুলোর মধ্যেই দেখি কিছু পছন্দ হয় কিনা। তো তারপর আমরা কিন্তু কেনাকাটা করে চলে আসলাম, মানে ড্রেস কিনে তারপর চলে এসেছি কসমেটিকের দোকানে। আর কসমেটিকের এখানে দেখে আমার তো মাথা ঘুরে যাচ্ছে যে কী নেবো। তারপর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কী নেবো, তো বলছে এটা না, এটা ভালো লাগছে, আসলে এখান থেকে একটা ক্লিপ নেবো, তো সেটাই। তো আসলে কি বলতো, আমার না বেশি জিনিস দেখলে না মাথা কিন্তু একদম পুরোটাই গুলিয়ে যায়, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই আর কি ভাবতে থাকি। তাই কিন্তু তোমাদের দাদাভাইকেও সঙ্গে নিয়ে আসি, ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে।
চলে এসছে, আর ফুচকা খাবো না আমি, তাই কি কখনো হয়? আর নিজের টাকা দিয়ে খাবো, ঠিক আছে, নিজের টাকা দিয়ে তারপর খাচ্ছি আজকে আমি ফুচকা। গন্ধ করে যাচ্ছে, খাবো না?
না না, আমি খাবো না।
মানে ফুচকা খাওয়া হয়ে গেল, বাই বাই। চলে এসেছি বাজার থেকে, আর এই যে আমার হাতে এখনো ব্যাংকের বইটা আছেই। তো বাজার থেকে চলে এসেছি, ব্যাস টাকাগুলো সব একদম নষ্ট করে আসলাম। এতদিন তো তোমাদের দাদা ভাইয়ের টাকাগুলো নষ্ট করেছি, আর আজকে করেছি আমার টাকাগুলো নষ্ট, ঠিক আছে। তো এই যে দেখো কতগুলো টাকা দেখেছো, সব এগুলো আমি YouTube থেকে পেয়েছি। সবার কমেন্ট আসে লাইভে, সবাই কমেন্ট করে আমি YouTube থেকে কত টাকা পাই, একটা লাইকের জন্য কত টাকা। তো এই যে দেখো Fast payment পেয়ে গেছি, ঠিক আছে। এই যে দেখো ইউটিউবের Fast payment দেখে নাও সবাই।
সবাই কমেন্টে বলে আমি নাকি YouTube থেকে টাকা পাই। দেখো, যদি টাকা পেতাম তাহলে তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করতাম, কেন মিথ্যে কথা বলবো বলো? তোমাদের সঙ্গে সব ধরনের ভিডিও আমি শেয়ার করছি, তো টাকা পেলে কি আমি বলতাম না তোমাদের? সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতাম। এখনও আমার কোনো চ্যানেলে কিন্তু মনিটাইজেশন হয়নি, ঠিক আছে? চ্যানেলে মনিটাইজেশন হয়নি, তারপর হচ্ছে গুগল অ্যাডসেন্সও আসেনি। তো সেগুলো না পেয়ে আমি ডাইরেক্ট কি টাকা পেয়ে যাব বলো, তোমরাই বলো। তো এখনও আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়নি, সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও ওয়াচ টাইম আর ভিউজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে অবশ্যই আমি YouTube থেকে পেমেন্ট পাবো, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট করো, তাহলে অবশ্যই সেই স্বপ্নটাও আমার সত্যি হবে। আর এই টাকাগুলো ছিল কষ্ট করে কিছু কিছু করে আর কি ব্যাগকে জমা করেছিলাম, তো সেই টাকাগুলোই তুলতে গেছিলাম। আজকে তোমাদেরকে একদম পুরো ক্লিয়ার বলে দিলাম যে আমি পেমেন্ট পাইনি, পেমেন্ট পেলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা তো লুকোনোর কিছু না, সেটা আমার আনন্দ লাগবে আরও যে আমি YouTube থেকে টাকা পেয়েছি, সেটা আমি আরও আনন্দে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? কষ্ট করে জমিয়ে তারপর ঘুরতে যাচ্ছি, খুবই খারাপ লাগে টাকাগুলো যখন এরকম জমা টাকাগুলো যখন ভেঙে খরচ করা হয়, খুবই খারাপ লাগে। কিন্তু বেঁচে থাকতে গেলে তো একটু শখ ফুর্তিও করতে হয়, তাই না? তাই বলো? তো বেঁচে থাকতে গেলে কিন্তু আমাদের শখ ফুর্তিও একটু করতে হয়, শুধু জমালে তো হবে না। তো যাই হোক, চলো, কষ্ট করে জমিয়েছি, তো সেই টাকাগুলো দিয়ে এখন আমরা ঘুরবো। তো কষ্ট করেই জমানো টাকাগুলো ভাবতে সত্যি খুব মায়া হচ্ছে গো। তো চলো এখন দেখাই কী কী Shopping করেছি। বাজার থেকে Shopping করে নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে আমাদের Shopping, ঠিক আছে? এত কিছু কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। মনে হচ্ছে যেন বস্তার মতো, এই যে দেখো। তো সবার প্রথমে কিনেছি যে এটা একটা জ্যাকেট, ঠিক আছে? আমার মুখটাই ঢেকে যাচ্ছে। তো সবার প্রথমে কিনেছি যে জ্যাকেটটা, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, ঠিক আছে? যেরকম ব্ল্যাক কালার। তো এটা একটা, যেহেতু ঠান্ডার জায়গায় যাব তো সেজন্যই আর কি ঠান্ডার ড্রেস আর কি কেনাকাটা করেছি। তো তারপর কিনেছি এই যে এটা, এটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে? এই একটা সোয়েটার। আর এই যে দেখো একটা কি সুন্দর একটা লাভ সোয়েটারের মধ্যে, তাই না? সোয়েটার লাভটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে একটা সোয়েটার কিনেছি। আর এই যে এখানে আছে একটা আকাশের জন্য গেঞ্জি, মানে সোয়েটার আর কি, গেঞ্জি বলবো না, সোয়েটারই। তো এই যে এটা হচ্ছে আকাশের জন্য কেনা হয়েছে, ফুল হাতা গরম গেঞ্জিগুলো যে হয়, তো সেই গেঞ্জিগুলো আমি এখন কিছুই খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? সব পরলে আর কি দেখতে পারবে। তো এই যে আরেকটা কিনেছি, এই যে এটা হচ্ছে আমার জন্য একটা কুর্তি আছে ব্ল্যাক কালার, না কিনে নিই।
তো যেই জিন্সটা কিনেছি এটা আমি পরে দেখলাম বাড়িতে এসে, তো সেজন্য আর কি উল্টো করা আছে আপাতত, যাই হোক পরে ঠিক করে নেবো। সঙ্গে কিছু কসমেটিক, তার আগে এসে দেখো কুল কিনে নিয়ে এসেছি বাজার থেকে। কুলের প্যাকেটগুলো দেখলাম, তো ভাবলাম যে চলো এই কুলগুলো খেতে মিষ্টি লাগে, তো সেজন্য একটা কুলের প্যাকেট কিনে নিয়েছি। একটা হচ্ছে নেল পলিশ, আর একটা হচ্ছে এই যে একটা হোয়াইট কালারের একটা মালা, তারপর একটা হচ্ছে কানের, আর একটা ক্লিপ, ঠিক আছে। তো এই ছিল আমাদের Shopping, ঘুরতে যাওয়ার এই ছিল আমাদের Shopping. তো কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করে বলবে। ঘুরতে গেলে কম বেশি জিনিস কিন্তু কেনাকাটা করতেই হয়, না কেনাকাটা করলে না মানে ভালো লাগে না, মনে হয় না যেন কোথাও ঘুরতে যাচ্ছি। আর যেহেতু ঠান্ডার দিন, তো ঠান্ডার কিছু তো জিনিস কিনতেই হয়, তাই না? তো সেই জন্যই আর কি ঠান্ডার ড্রেসগুলো আর কি কিনে নিলাম। এক সেট এক সেট করে কিনেছি, আর বাকি যা আছে আগের বছরে তো সেগুলো দিয়েই চলে যাবে, নয়তো এত ড্রেস কিনে তারপর আবার ঘুরতে যাওয়া তো আর কি অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যই আর কি চলো এক সেট কিনে নিয়েছি, আর যা ঘরে তো সেগুলো দিয়েই চলে যাবে। তো এই দেখো ঘুরতে যাওয়ার কিন্তু Shopping কমপ্লিট হয়ে গেল। তো খুব তাড়াতাড়ি ঘুরতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেই ব্লগগুলো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তোমরা কন্টিনিউ এখন ব্লগ পেয়ে যাবে, আশা তোমরা মিস করো না, সবটাই দেখতে পারবে, তাই না বলো? আর ইউটিউবে পেমেন্ট পেয়ে তোমার কেমন লাগছে একটু বলো। সব থেকে তো ও আগে বেশি খুশি হতো, কারণ বেচারা আমার জন্য কত কষ্ট করছে, আমার সঙ্গে ক্যামেরা ধরে দিচ্ছে, আমাকে অনেকটাই সাপোর্ট করে। খুশি তো যেমন তেমন আমি তো খুশি হবই, তার চেয়ে বেশি হবে আমার বর। চলো।